আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুঁশিয়ারি মার্কিন সেনেটরের। আমেরিকা ও ইসরায়েলে হামলার হুমকি ইরানের। শুরু হচ্ছে কি নয়া যুদ্ধ? এদিকে ট্রাম্পের আগ্রাসী লক্ষ্যে ঝুঁকিতে ন্যাটো। গ্রিনল্যান্ড দখল ঠেকাতে মরিয়া ইউরোপ, প্রয়োজনে নামবে যুদ্ধে। পশ্চিমারা কি এখন নিজেরাই নিজেদের বিরুদ্ধে লড়বে? সবশেষ থাকবে, তেলের নিয়ন্ত্রণ যাচ্ছে ট্রাম্পের হাতে, কি আছে ভেনেজুয়েলার ভাগ্যে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় উত্তর আটলান্টিক মহাসাগরে তেলবাহী রুশ জাহাজসহ দুটি ট্যাঙ্কার জব্দ মার্কিন বাহিনীর। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে হত্যা করতে পারে আমেরিকা ও ট্রাম্প প্রশাসন, এমন বিস্ফোরক হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন সেনেটর লিন্ডসে গ্রাহাম। জবাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলে আগাম হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে iran. এরই মধ্যে ইরানের চলমান বিক্ষোভের সুযোগ নিয়ে দেশটির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও israel নানা তৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ এনেছে খামেনেই প্রশাসন। ইরানের সাথে আবারও কি সংঘাতে জড়াবে আমেরিকা ও israel? মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠছে। israel সহ অপরাপর শত্রুদের বিরুদ্ধে ইরানের নতুন সতর্ক বার্তা কেঁপে উঠছে গোটা অঞ্চল। নতুন এই বার্তায় iran স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, এবার আর হামলার পর প্রতিক্রিয়া জানানোতে সীমাবদ্ধ থাকবে না তারা। প্রয়োজনে শত্রুদের বিরুদ্ধে আগাম আঘাত হানতেও দ্বিধা করবে না। ইরানিয়ান ডিফেন্স কাউন্সিল এক কঠোর বিবৃতিতে এই অবস্থান প্রকাশ করার পর মধ্যপ্রাচ্যের নতুন করে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। বিশ্লেষকদের মতে, এই ঘোষণা কেবল সামরিক হুঁশিয়ারি নয়, এটি আঞ্চলিক শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তনেরও ইঙ্গিত। কাউন্সিলের বিবৃতিতে বলা হয়েছে, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বা অস্থিরতা সৃষ্টির চেষ্টা কিংবা রাষ্ট্রীয় নিরাপত্তার প্রতি সামান্যতম হুমকিও বরদাস্ত করা হবে না। কেউ এমন কোনো পদক্ষেপ নিলে তার জবাব হবে দাঁত ভাঙা ও দৃষ্টান্তমূলক। বিশ্লেষকরা বলছেন, iran শুধু আক্রমণের পর পাল্টা জবাব দেওয়ার নীতিতে আটকে থাকতে চায় না, সম্ভাব্য বা দৃশ্যমান হুমকির আভাস পেলেই প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়ার বার্তা দিচ্ছে। এটি নীতিগত পর্যায়ে বড় ধরনের বদল। এই ঘোষণার সময়টিও বিশেষভাবে তাৎপর্যময়। এর মাত্র দুই দিন আগেই ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি দেশটির আকাশ প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা যাচাই করতে বড় আকারের সামরিক মহড়া চালায়। ফলে অনেকের ধারণা, এই সতর্কবার্তা নিছক কূটনৈতিক বক্তব্য নয়, এর পেছনে রয়েছে বাস্তবভিত্তিক সামরিক প্রস্তুতি। দুই হাজার পঁচিশ সালের জুনে iran israel সংঘাতের পর গঠিত হয় ইরানিয়ান ডিফেন্স কাউন্সিল। নিজেদের মূল লক্ষ্য হিসেবে ইরানের নিরাপত্তা, স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার বিষয়গুলোকে প্রাধান্য দেওয়ার কথা জানাচ্ছে তারা। কাউন্সিলের ভাষায় এই বিষয়গুলো তাদের জন্য রেড লাইন, যা কোনো অবস্থাতেই লঙ্ঘন করা চলবে না। যে কোনো আগ্রাসন বা শত্রুতামূলক আচরণের জবাব দেয়া হবে একই মাত্রার শক্তি প্রয়োগের মাধ্যমে। এ অবস্থানকে আরও জোরালো করেছে ইরানের রাষ্ট্রনিয়ন্ত্রিত ইংরেজি দৈনিক তেহরান টাইম, যেখানে আগাম আত্মরক্ষামূলক হামলার সম্ভাবনার কথা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এতে পরিষ্কার হয়, এটি কোনো বিচ্ছিন্ন মন্তব্য নয়, বরং রাষ্ট্রীয় পর্যায়ে সমন্বিত বার্তা। এই বিবৃতির পরপরই ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি শত্রুপক্ষকে আরও কড়া ভাষায় সতর্ক করেছেন। তিনি বলেছেন, শত্রুদের হুমকি বা উস্কানিমূলক বক্তব্য বাড়লে iran তা সরাসরি হুমকি হিসেবে নেবে। তিনি কঠোর সতর্কতা জানিয়ে বলেন, যে কেউ আক্রমণের চেষ্টা করলে তার হাত কেটে নেওয়া হবে। অতীতের যে কোনো সময়ের তুলনায় এখন ইরানের সশস্ত্র বাহিনী অনেক বেশি প্রস্তুত বলে জানিয়েছেন তিনি। এই উত্তেজনা বাড়ার জন্য iran নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও israel প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক বিভিন্ন মন্তব্য ও তৎপরতা দায়ী। ইরানে অর্থনৈতিক সংকটের জড়ে দেশজুড়ে চলমান বিক্ষোভের সুযোগে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নানা ধরনের মন্তব্য করছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট খামেনি প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বিক্ষোভকারীদের ওপর হামলা করা হলে শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে ওয়াশিংটন। শুধু তাই নয়, এই উত্তেজনার মাঝেই ইরানের জনগণকে রক্ষায় প্রয়োজনে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে হত্যা করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন সেনেটর লিন্ডসে গ্রাহাম। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে গ্রাহাম বলেন, আয়াতুল্লাদের বলছি, আপনাদের বুঝতে হবে, আপনারা যদি রাস্তায় নামা নিজ জনগণকে হত্যা করতে থাকেন, তাহলে ট্রাম্প আপনাদের হত্যা করবেন। গ্রাহাম আরও বলেন, ইরানে পরিবর্তন আসছে এবং এই আন্দোলন মধ্যপ্রাচ্যের ইতিহাসে বড় মোড় নিতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে একটি ভুল হিসাব কিংবা অতিরিক্ত কড়া বক্তব্য ভয়াবহ সংঘাতের জন্ম দিতে পারে। প্রশ্ন এখন একটাই, উভয় পক্ষে এসব বক্তব্য ও হুঁশিয়ারি কি কেবল কৌশলগত চাপ সৃষ্টির চেষ্টা, নাকি সত্যি আগাম সংঘাতের ইঙ্গিত?
এদিকে আমেরিকার হাত থেকে গ্রিনল্যান্ড দখল ঠেকাতে দীর্ঘদিনের মিত্র যুক্তরাষ্ট্রের সাথে বড় ধরনের দ্বন্দ্ব সংঘাত, এমনকি যুদ্ধেও জড়াতে প্রস্তুত ইউরোপ। এরই মধ্যে ডেনমার্কের এই ভূখণ্ডটির পরিস্থিতি ভেনেজুয়েলার মতো হতে পারে বলে আবারও হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে গ্রিনল্যান্ডের দখল ঠেকাতে রক্তপাত ও সংঘাতে যেতেও প্রস্তুত বলে জানিয়েছে ইউরোপীয় কাউন্সিল। শেষ পর্যন্ত কি ইরাক ও আফগানিস্তান সহ বিভিন্ন দেশে
এতদিনের মার্কিন আগ্রাসনের সাথী ইউরোপের সাথে যুদ্ধে জড়িয়ে পড়বে আমেরিকা। এবার আমেরিকা ও পশ্চিমা জোটের মধ্যে দেখা দিয়েছে ভাঙনের সুর। দীর্ঘ সময়ের বন্ধুত্ব ভেঙে রীতিমতো যুদ্ধ সংঘাতে জড়িয়ে পড়ার সংখ্যা দেখা দিয়েছে। আর এই সংঘাতের কারণ আমেরিকার গ্রিনল্যান্ড দখলের ইচ্ছা। দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার গ্রিনল্যান্ড দখলের হুমকি দিয়ে আসছেন। আর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বন্দী করে যুক্তরাষ্ট্রে তুলে নিয়ে যাওয়ার পর এই হুমকি আর হুঁশিয়ারি বেড়েছে কয়েক গুণ। একই সাথে বেড়েছে ইউরোপের সাথে আমেরিকার যুদ্ধ সংঘাতের সংখ্যা। যে ইউরোপ একসময় আমেরিকার ন্যাটো জোট গড়ে ইরাক, আফগানিস্তান থেকে শুরু করে সিরিয়ায় মার্কিন স্বার্থে ও তাদের আগ্রাসনের সঙ্গী ছিল, সেই ইউরোপের দেশ গ্রিনল্যান্ড দখলেই এখন প্রায় উন্মাদ প্রেসিডেন্ট ট্রাম্প। আর এতে দীর্ঘদিনের বন্ধুত্বকে দুশ্মন বানাতে দুইবার ভাবেননি তিনি। তবে খুব সহজে গ্রিনল্যান্ড বিশ্ব মড়লের হাতে দিচ্ছে না ন্যাটো ও ইউরোপীয় দেশগুলো। এর মধ্যে ডেনমার্ককে সমর্থন দিয়ে এগিয়ে এসেছে জার্মানি, ফিনল্যান্ড ও ফ্রান্স। বুধবার ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কোস্টা সাফ জানিয়ে দিয়েছেন, যে কোনো মূল্যে গ্রিনল্যান্ডকে দখল ঠেকানো হবে। একমাত্র ভূখণ্ডটির জনগণই এটির মালিক। কেউ আন্তর্জাতিক আইন ভঙ্গের চেষ্টা করলে তা ইউরোপীয় ইউনিয়ন মেনে নেবে না। গ্রিনল্যান্ড সম্পর্কে আমি স্পষ্টভাবে বলতে চাই, কেবলমাত্র ভূখণ্ডটির জনগণই এটির মালিক। যে কোনো সিদ্ধান্ত নেয়ার অধিকার তাদেরই রয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ভূখণ্ডটিকে পূর্ণ সমর্থন দিচ্ছে। যাই ঘটে যাক, কাউকে এটার দখল নিতে দেব না আমরা। ডেনমার্কের অংশ গ্রিনল্যান্ড, আর ডেনমার্ক ন্যাটো সদস্য উল্লেখ করে জার্মান কূটনৈতিক বলেন, এভাবে চলতে থাকলে ইউরোপীয় দেশগুলো তাদের শক্তির জন্য যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করবে না। সাফ জানিয়ে দেন, দরকার হলে আমেরিকার সাথে দ্বন্দ্ব, সংঘাত, এমনকি যুদ্ধে জড়াতেও পিছপা হবে না ইউরোপ। যদি যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড দখল করে, তাহলে ইউরোপের বিশ্বাস ভেঙে যাবে, যুক্তরাষ্ট্রের সাথে দ্বন্দ্বে জড়াবে ন্যাটো দেশগুলো। পরিস্থিতি এতটাই জটিল হবে যে যুক্তরাষ্ট্রের শক্তির উপর আর নির্ভর করবে না ইউরোপ, তারা আলাদাভাবে ভাবতে শুরু করবে। গ্রিনল্যান্ডের দখল ঠেকাতে ন্যাটো ও ইউরোপীয় সদস্যদের জরুরি বৈঠকের আহ্বান করেছে ভূখণ্ডটির মালিক ডেনমার্ক। এমনকি যুক্তরাষ্ট্রের সাথেও আগামী সপ্তাহে একটি বৈঠক করতে চায় দেশটি। ডেনমার্ক সতর্ক করে বলছে, ন্যাটোর মধ্যে ভাঙনের কারণ হতে পারে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের চিন্তা ও আচরণে ন্যাটো দেশগুলোর বিশ্বাস হারাবে যুক্তরাষ্ট্র, এমন সতর্কবার্তা দিয়েছেন জার্মান কূটনৈতিক ও ন্যাটোর স্থায়ী প্রতিনিধি এডমান্ড ডাকউইডস। এর আগে ইরাক, আফগানিস্তান বা সিরিয়ার হামলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ন্যাটোর সমর্থন পেলেও গ্রিনল্যান্ড বা ইউক্রেনের বিপক্ষে যেতে সমর্থন পাচ্ছে না যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার সীমায় রুশ পতাকাবাহী জাহাজ জব্দের পর ইউরোপের পাশাপাশি রাশিয়ার সাথে নতুন করে দ্রুত তৈরি হচ্ছে যুক্তরাষ্ট্রের। জার্মান কূটনৈতিক বলছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই অবস্থান ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের যে সম্ভাবনা ছিল সেটিও ভেস্তে দিয়েছেন। ইউরোপ ও আমেরিকার যুদ্ধ পরিস্থিতির জন্য পুরো দায় প্রেসিডেন্ট ট্রাম্পকে নিতে হবে জানান তিনি। দেখুন, ভেনিজুয়েলার চেয়ে খারাপ পরিস্থিতি ইউক্রেনের, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে আগ্রাসী আচরণ করছেন, রুশ প্রেসিডেন্ট পুতিন যুক্তরাষ্ট্রের সাথে আরও দূরত্ব তৈরি করবে এবং শেষ পর্যন্ত রাশিয়া ইউক্রেন যুদ্ধবীর ভেস্তে যাবে। তাই গ্রিনল্যান্ড দখলের চিন্তা থেকে যুক্তরাষ্ট্রকে সরে আসা উচিত, না হয় ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়ন এমন কোনো সিদ্ধান্ত নিয়ে বসবে যার জন্য পুরো দায়ী থাকবে যুক্তরাষ্ট্র। এমন জটিল ও ঘোলাটে পরিস্থিতি থেকে বের হতে ও মিত্র দেশগুলোর মাঝে যুদ্ধ সংঘাত বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আরও বিচক্ষণ ও সতর্ক হওয়ার পরামর্শ বিশ্লেষকদের। পাঁচ কোটি ব্যারেল তেল ভেনেজুয়েলা থেকে নিয়ে বাজারে বিক্রি করবে যুক্তরাষ্ট্র। একই সাথে অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার তেল খাত আমেরিকার নিয়ন্ত্রণে থাকবে বলেও ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই উত্তরে উত্তর আটলান্টিক মহাসাগরে ভেনেজুয়েলার তেলবাহী রুশ জাহাজসহ দুটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছে মার্কিন বাহিনী। পাঁচ কোটি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল ভেনেজুয়েলার অন্তর্বর্তী নেতারা যুক্তরাষ্ট্রের মাধ্যমে বাজারজাত করতে রাজি হয়েছেন, এমন ঘোষণাই দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরদিনই ভেনেজুয়েলার তেল বিক্রির উপর অনির্দিষ্টকালের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করল ট্রাম্প প্রশাসন। প্রথম ধাপ হিসেবে এরই মধ্যে আন্তর্জাতিক জলসীমায় ভেনেজুয়েলার তেলবাহী দুটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছে মার্কিন সেনারা, যার একটি রাশিয়ার পতাকাবাহী। মার্কিন বাহিনীর ইউরোপীয় কমান্ড ইউকাম জানিয়েছে, নিষেধাজ্ঞা ভঙ্গের অভিযোগে ম্যারিনেরা নামের রাশিয়ান জাহাজটি জব্দ করা হয়েছে, যার সার্বিক সমন্বয় করেছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ, স্বরাষ্ট্র নিরাপত্তা ও প্রতিরক্ষা দপ্তর। তবে ভেনেজুয়েলার তেলবাহী রাশিয়ান ট্যাঙ্কার জব্দ করতে যুক্তরাষ্ট্রকে সহায়তার দাবি করেছে যুক্তরাজ্যের প্রতিরক্ষামন্ত্রী জন হিলি। যুক্তরাষ্ট্রের অনুরোধের পর আমি ব্রিটিশ ঘাঁটি ব্যবহার এবং রয়্যাল নেভি মোতায়েনের অনুমোদন দিয়েছিলাম, যার মধ্যে ছিল আরএফএফ টাইড ফোর্স, যারা অপারেশনটিকে সমর্থন করেছিল। এটি মার্কিন অভিযান হওয়ায় কোনো ব্রিটিশ কর্মী বোর্ডিংয়ে অংশ নেননি। ভেনেজুয়েলার তেল বিক্রির উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিলেও বিদেশি ক্রেতাদের জন্য এই তেলের বাজার উন্মুক্ত বলে ঘোষণা করেছেন ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট জেলসি রদ্রিগেজ। ভেনেজুয়েলা জ্বালানি সম্পর্কের জন্য উন্মুক্ত। এখানে বিশ্বের বৃহত্তম তেলের মজুদ রয়েছে এবং সবচেয়ে বেশি গ্যাসের মজুদ রয়েছে। সেই সম্পদগুলিকে অবশ্যই জাতীয় উন্নয়নে ব্যবহার করা হবে। এদিকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর মুক্তির দাবিতে ভেনেজুয়েলা কলম্বিয়া সীমান্তের বিক্ষোভে ভেনেজুয়েলার বাসিন্দাদের সঙ্গে অংশ নিচ্ছেন কলম্বিয়ানরাও। ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসনের পর ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনালাপ করেছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। দুই দেশের মধ্যে উত্তেজনা কমাতে আলোচনার প্রস্তাবও দিয়েছেন তিনি। এর আগে ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট জেলসি রদ্রিগেজের সাথেও কথা বলেন পেত্রো। আজ প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে কথা বলেছি। এর আগে ভেনেজুয়েলায় অন্তর্বর্তী প্রেসিডেন্টের সাথেও কথা হয়েছে। সংলাপের মাধ্যমে শান্তি অর্জন করা সম্ভব। আমাদের এখনও হোয়াইট হাউসে কথা বলতে হবে। ভেনেজুয়েলায় সমাজকে স্থিতিশীল করতে একটি ত্রিপক্ষীয় সংলাপে বসতে চাই, যেন কলম্বিয়ায় সহিংসতা ছড়িয়ে না পড়ে। পেট্রোর সাথে ফোনালাপের পর খুব শীঘ্রই হোয়াইট হাউসে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পও। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আমেরিকার আটকের ঘটনায় কেবল উদ্বেগ প্রকাশ করেই ক্ষান্ত হয়েছে রাশিয়া। যে মাদুরোকে একসময় ক্রেমলিন অটল মিত্র বলে পরিচয় দিত, তার এমন কঠিন সময়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নীরবতা জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। অনেকের প্রশ্ন, তাহলে কি ইউক্রেনের বিনিময়ে ভেনেজুয়েলা নিয়ে পুতিনের ট্রাম্পের গোপন চুক্তি হয়েছে? ভেনেজুয়েলার সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নাটকীয় পতন ও আটকের ঘটনায় যখন বিশ্বজুড়ে নিন্দার ঝড় বইছে, তখন এক রহস্যময় ও অবিশ্বাস্য নীরবতা প্রদর্শন করছে রাশিয়া। যে মাদুরোকে একসময় ক্রেমলিন অটল মিত্র বলে পরিচয় দিত, তার এমন কঠিন সময়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নিষ্ক্রিয়তা জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। ভেনেজুয়েলায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আকস্মিক সামরিক অভিযানের পর কেবল উদ্বেগ প্রকাশ করেই ক্ষান্ত হয়েছে রাশিয়া। যে মাদুরোকে বাঁচাতে কিছুদিন আগেও পুতিন রণহুঙ্কার দিয়েছিলেন, সেই প্রিয় বন্ধুর শরীরে এখন কয়েদির পোশাক। কিন্তু এ বিষয়ে এখন পর্যন্ত সরাসরি কোনো মন্তব্যই করেননি পুতিন। তবে কি দুই পরাশক্তির ভাগ বাটোয়ারার রাজনীতিতে বলি হলেন মাদুরো? সম্প্রতি এ বিষয়ে মুখ খুলেছেন ট্রাম্প প্রশাসনের রাশিয়া ও ইউরোপ বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টা ফিওনা হিল। তার বক্তব্য অনুযায়ী দু হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রকে একটি গোপন সমঝোতা প্রস্তাবের ইঙ্গিত দিয়েছিল রাশিয়া, যেখানে ভেনেজুয়েলার তৎকালীন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রতি সমর্থন প্রত্যাহারের বিনিময়ে ইউক্রেনের রাশিয়ার কর্মকাণ্ডে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ না করার কথা বলা হয়েছিল। হিলের মতে, রাশিয়া চেয়েছিল যুক্তরাষ্ট্র যদি ভেনেজুয়েলায় নিজের মতো করে কাজ করে, তাহলে ইউক্রেনের রাশিয়ার কর্মকাণ্ডে ওয়াশিংটনও একই মনোভাব দেখাবে। এরপর রাশিয়াও ইঙ্গিত দিয়েছিল, ইউক্রেনের প্রশ্নে ছাড় পেলে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের পদক্ষেপে আপত্তি করবে না মস্কো।